সকাল দশটা থেকে দাঁড়ায় আছি।
যাবেন কোথায়?
আমরা রাত ছাড়বে না।
জামালপুর থেকে সাতটা বাজে গাড়ি ছাড়ছি, এই জায়গা নয়টা বাজে এসে পৌঁছাইছি। নয়টা থেকে পর্যন্ত।
থেকে বেলা বারোটা পর্যন্ত এখনো বাসে বসে আছি, কোনো নিশ্চয়তা নাই, কোনো নিরাপত্তা নাই, কিচ্ছু।
ফরিদপুরের দুটি সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ করা হয়েছে।
আসন ছিল, এটাকে অন্যায়ভাবে দুইটিকে আসনকে বিশাল এলাকায় এক করা হয়েছে। এর বিরুদ্ধে আমরা বলেছিলাম যে প্রয়োজনে পাঁচ
আপনারা সবাই ভাঙা উপজেলাকে ভালোবাসেন, এটা কিন্তু আমরা জানি। আমরা ভাঙা উপজেলায় একসঙ্গে কাজ করছি, আপনাদের জন্য কাজ করছি, এটা আপনারা জানেন। আপনারা মিলেমিশে অনেকদিন ধরে এখানে আছেন, এটা আমরা জানি। আমরা
বরাবরই ইউনিয়ন কাটার বিরুদ্ধে প্রয়োজনে আসন বৃদ্ধি করা হোক, যেটা আমাদের ছিল, এটা
সবার জন্য ভালো। তো আপনারা একটু ধৈর্য ধরেন। আপনারা জানেন আমরা কিন্তু আপনাদের প্রতিপক্ষ কিন্তু না। আমরা কিন্তু যেহেতু ভাঙায় আমরা দায়িত্বে আছি, তার মানে ভাঙা মানুষের যে দাবি, মানুষের যে চাহিদা, এগুলোর প্রতি কিন্তু আমাদের সম্মান আছে।